হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসে দেখতে থাকো ভিডিওটা। তো দুজনে আমরা মিলে গিয়েছিলাম হলো নিমবন। নিমবন বলতে মানে ওটা হচ্ছে তোমার গাজলডোবার অনেকটাই আগে যাচ্ছিলাম। অ্যাকচুয়ালি আমরা গাজলডোবা, যেহেতু অনেকটা লেট হয়ে গেছে তো আমরা গাজলডোবা যাইনি, আস্তে আস্তে রাত হয়ে যাবে। আর আমার না এখন না মানে একটু ভয়ও লাগে, যেহেতু ওই সাইডটা না একটু হাতি টাতি বেরোয়, তো এই জন্য আমার ভয় লাগে যে তাড়াতাড়ি তিন দিন যাবো আর সন্ধ্যার আগে চলে আসি ওই সব রাস্তা থাকে। আর অনেক দিন পর আমরা যাচ্ছি, মানে অনেক বছর পর গে মানে যাচ্ছি, কারণ আমি অনেক দিন আগে গিয়েছিলাম, পাঁচ সাত বছর আগে, তখন ওইখানটা একজন মারা গেছিলো। তো এটা জানি না, হট করে গেছি, তারপরে ওখানে শোনার পর আমি আর যাইনি কোনো দিন। তো অনেকটা দিন পরেই যাচ্ছি, মানে ওটা হট করে ঢুকছি, ওখানে ঢোকার কথা ছিল না। তো যাই হোক, এখন অনেকটাই পাল্টে গেছে। আর ওখানে একটা নতুন পিকনিক স্পটের মতনও হচ্ছে, তো পয়সাও লাগবে এখন ঢুকতে, এখন আর ফ্রিতে কিচ্ছু নেই, সব জায়গায় শুধু টাকার খেল। তো চলে এসে নিমবন দেখে নাও।
নিমবনে চলে এসেছি। তো এইটা হচ্ছে নিমবন, দেখতেই পাচ্ছ এই যে নিমবন, এইটা থাক নাও। তো এইটা হচ্ছে নিমবন, তোমাদেরকে একবার দেখাই। আগে না এরকম ছিল না, এখন অনেক কিছু বানাচ্ছে। তো এই যে, আর এইখানে না একটা ব্রিজ টাইপের ছিল, জলের স্রোত দেখাচ্ছি তোমাদেরকে। তো এই জায়গাটার নাম হচ্ছে নিমবন।
তো জলের স্রোত তো দেখতেই শুনতেই পেলে আর দেখতেই পেলে কতটা স্রোত। আমি বেশিক্ষণ থাকিনি, আধা ঘন্টার মতন চলে এসেছি, কারণ ছেলেটাকে রেখে আসছি তো, ও যদি না যায় না আমরা যে কোনো জায়গায় বেশিক্ষণ থাকি না, চল্লিশ মিনিট থেকে আধা ঘন্টা, এর থেকে বেশি থাকি না। ওর বাবারও আর ভালো লাগে না, আর আমি বলে দোকান খুলবো যেহেতু, তো এসে আমাকে যেখান থেকে যাই চারটা সাড়ে চারটার মধ্যে যাই, সাড়ে পাঁচটার মধ্যে ছটার মধ্যে আমাকে দোকানে এসে দোকান খুলতে হয়। জলের শুধু স্রোতটা দেখো, এখানটাই কিন্তু মারা গেছিলো সেই বাচ্চা ছেলেটা, মানে বাচ্চা ছেলে না, একটু বড়ই ছেলে ছিল। তো এই যে আমার প্রচণ্ড ভয় লাগে, আমার বর বলছে এখানে আর থেকো না, চলো চলো তাড়াতাড়ি চলো। তো এই যে দেখতেই পাচ্ছ, আসার সময় মাসির বাড়িতে ঢুকছিলাম। আর একটা কথা, যখন না ঝগড়া লাগে না, বাড়ির ঝগড়া বাড়িতে মেটানোই ঠিক আছে, কারণ বাড়ির ঝগড়া যখন টালিতে যাবে তখন কিন্তু ব্যাপারটা অনেক দূর গড়াবে। কেন বলছি দাঁড়াও, তোমাদেরকে একটুখানি দাঁড়াও, আমি সবটাই তোমাদেরকে বলছি।
জন্য এখন ভালো মতন করে বানাচ্ছে, এখানে একটা পার্ক পার্ক হবে, তো এই জন্য সব কিছু দেখো রেডি করছে। এটা নিমবন ছিল, হয়তো এখন অন্য কোনো নাম দিতে পারে, যেহেতু এই জায়গাটার এখন। পর একটু কথা বলতে গেল এখানে পুলিশ, আর এখানকার যে মানে বন পুলিশ বলে এগুলো, বন পুলিশে থাকে এখানে।
বর একটু কথা বলতে গেল এখানকার পুলিশগুলোর সঙ্গে যে কী ব্যাপার, এগুলো এখন অন্যরকম ব্যাপার হচ্ছে সব কিছু। তো আসার সময় দেখি কি একটা স্বামী স্ত্রীর ঝগড়া রাস্তায় চলে এসছে, মানে এতটা খারাপ লাগছে, এত মারপিট দুজনের মধ্যে, আর দুনিয়ার পাবলিক জমে গেছে। আমার কথা কি, যখন ঝগড়া লাগে বাড়িতেও করো, রাস্তায় কেন করো?
তো এখানে হচ্ছে এখন টিকিট লাগবে ঢুকতে, মানে পার হেড বিশ টাকা করে। আর স্কুটি, তারপরে বাইক টাইক, তারপরে অন্য কিছু হয়তো স্কুটির পঞ্চাশ টাকা, বাইক পঞ্চাশ টাকা, চার চাক্কা আসলে হয়তো অন্য কোনো টাকা নিতে পারে।
তো মাসির বাড়ি হয়ে আমি আবার আমাদের একটু শোরুমে কাজ ছিল, শোরুমে কাজ করে মাসির বাড়ি হয়ে আসার সময় দেখি ঝগড়া। অ্যাকচুয়ালি জানি না স্বামী স্ত্রী না ভাই বোন না আদার্স কোনো রিস্তা বা আদার্স কোনো কিছু সম্পর্ক জানি না। আসার সময় দেখি এখানে এক ঘন্টা আগের থেকে হচ্ছে, আমাকে একজন বললো, পাশের একজন, ওই ছাড়াও তো এক ঘন্টার থেকে অলরেডি হচ্ছে, তারপরে আবার হচ্ছে, দেখতেই পাচ্ছি এরকমভাবে ছেলেটা মারছে, মেয়েটা মারছে, মাঝখানে আরেকটা বয়স্ক মানুষ ছিল, যেন জানি না বয়স্ক মহিলাটা কার সাপোর্ট কার কী হয়, প্রচণ্ড এখানে ঝামেলা হচ্ছে। সে আমার কাছে এইটাই কথা। তো বাড়ির ঝগড়া বাড়িতে মেটালে হয়। যাই হোক, আমার প্রচণ্ড খারাপ লাগলো। তোমাদের কী মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। ভালো লাগে না এসব, একদম একদম অন্যরকম।